বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
নির্বাচনে গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে
মার্কাই বই মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার প্রিয় মার্কা, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, বই মার্কায় দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, সবার সেরা মার্কা, দেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, জনসেবায় অংশ নিন, মা বোনেদের মার্কা, খেটে খাওয়া মানুষের মার্কা, সচেতন ভোটারের মার্কা, সবার প্রিয় মার্কা, উন্নয়নের মার্কা, ওই মার্কায় দিলে ভোট,
বই মার্কা, বই মার্কা, বই মার্কা, মার্কাই ভোট দিন, বই মার্কাই ভোট দিন, বই মার্কাই ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক, বই মার্কা, বই মার্কা, বই মার্কাই ভোট দিন, বই মার্কাই ভোট দিন, বই মার্কাই ভোট দিন, বই মার্কাই ভোট দিন, বই মার্কা, বই মার্কা, বই মার্কা, বই মার্কা, বই শান্তি পাবে এলাকার লোক,
এলাকা গড়ার মার্কা, মানবতার মার্কা, নারী সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থী চিনে নিন, চিন্তা নাই,
বই মার্কা, বই মার্কা, মার্কা, বই মার্কা, সেবক হয়ে থাকতে চাই,
বই মার্কায় সমর্থন চাই, বই মার্কা দেখিয়া ভোট দিবেন একদিন,
ভোট দিবেন হাসিয়া, সম্পর্ক রবে চির, বই মার্কা,
মার্কা, সবার সেরা মার্কা, দরদের মার্কা, এলাকা গড়ায় অংশ নিন, যোগ্য প্রার্থী চিনে নিন।
বই মার্কা, বই মার্কাই ভোট দিন,
একই শুনি চারিদিকে একই জ্ঞান আহরণের মার্কা, শান্তি সুখের মার্কা, দেশপ্রেমের মার্কা, জনসেবার মার্কা, অধিক উন্নয়নের মার্কা, জয়ের মার্কা বই মার্কা, বিজয়ের মার্কা বই মার্কা,
বই মার্কার জয়ের ধ্বনি, বই মার্কা, বই মার্কা, বই মার্কা, বই মার্কা, বই মার্কা, জনসেবার মার্কা বই মার্কা, জনসেবার মার্কা বই মার্কা,
ন্যায় নীতির মার্কা বই মার্কা, ন্যায় নীতির মার্কা বই মার্কা,
সবার প্রিয় মার্কা বই মার্কা, সবার প্রিয় মার্কা বই মার্কা, বই মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা বই মার্কা,
উন্নয়ন উন্নয়নের মার্কা বই মার্কা, উন্নয়নের মার্কা বই মার্কা,
জনদরদির মার্কা বই মার্কা, জনদরদির মার্কা বই মার্কা।
বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই, বই মার্কায় ভোট চাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত বেলাব উপজেলাবাসী, আসন্ন বেলাব উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে বই প্রতীক নিয়ে আমি মোহাম্মদ ইসলাম উদ্দিন প্রতিদ্বন্দ্বিতা করছি। সম্মানিত বেলাব উপজেলাবাসী, আগামী একুশে মে পর্যন্ত সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান। এই সময়টাতে আপনি যদি বিভ্রান্ত হন, কেউ যদি আপনাকে বিভ্রান্ত করতে পারে, তবে এই সমাজ গোল্লায় যাবে, নষ্ট হয়ে যাবে। সম্মানিত বেলাব উপজেলাবাসী, আপনার একটি বুটে নির্ধারিত হবে এই সমাজে মাদক থাকবে কি না, জোয়ার বুট বসবে কি না, হয়রানি হবে কি না, নানা রকম অসঙ্গতিতে উপজেলা চেয়ে যাবে কি না। তাই এখনই সময় যথাযথ সিদ্ধান্ত নেওয়ার। আপনারা যদি, আমরা যদি মাথা ঠান্ডা রেখে চিন্তা করে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই, তাহলে আমাদের আগামী প্রজন্ম ভুগবে। আজকে যে অবস্থাটি দাঁড়িয়েছে, নির্বাচনের নামে কিছু মানুষ ফরিয়া হয়ে যায়, ব্যবসায়ী হয়ে যায়। তাই তাদেরকে প্রতিহত করে আমি দাঁড়ে দাঁড়ে বারে বারে সকল গণমানুষের কাছে বারবার যাচ্ছি। হ্যাঁ, আমার কিছু দুর্বলতা রয়েছে, প্রচার প্রচারণায় একটু পিছিয়ে থাকতে পারি, তবু আপনাদেরকে শুধু এই কথাটি বলি, আপনারা গভীর রাতে চিন্তা করে বুকে হাত রেখে ভাবুন, কাকে নেতৃত্ব দিলে, কাদেরকে নেতৃত্ব দিলে এই দেশ বাঁচবে, এই সমাজ বাঁচবে, আর কাদেরকে নেতৃত্ব দিলে সমাজ কলুষিত হবে, দেশ কলুষিত হবে। সম্মানিত বেলাব উপজেলাবাসী, আগামী একুশ তারিখ মঙ্গলবার বই প্রতীকে, জ্ঞানের প্রতীক বই, আমাদের ধর্মে সর্বপ্রথম আল্লাহ পাক যে কথাটি বলেছেন, ইকরা অর্থাৎ পড়, আর পড়তে হয় বই থেকে। আর সেই বইকে আল্লাহ তাআলা আমাকে প্রতীক হিসেবে দিয়েছেন, তাই আল্লাহ তাআলার প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনার সন্তানকে ছোটোবেলায় সে যে বই ধরিয়ে দেন, কিংবা উচ্চশিক্ষা গ্রহণ করে মানুষ সারা জীবন বইয়ের সাথেই থাকে। সুতরাং এই বই প্রতীকে আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করলে আমি শুধু আগামী পাঁচ বছর নয়, যতদিন বেঁচে থাকি ততদিন আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা জানেন, আমি আপোষহীনভাবে গত দশ বছর ধরে সকলের সাথে দেখা করি, কথা বলি, সামাজিক অসঙ্গতি, সামাজিক দুর্নীতি, রাষ্ট্রীয় অনাচার, রাষ্ট্রীয় দুর্নীতি নিয়ে আমি কিন্তু সর্বদাই সরব থাকি। দলমত নির্বিশেষে সকলের আস্থাভাজন হিসেবে, সকলের পারিবারিক সদস্য হিসেবে আমি নিজেকে প্রমাণ করতে পেরেছি বলে আমি মনে করি। তাই বেলাব উপজেলার আটটি ইউনিয়ন পাটুলি, বিন্নাবাইদ, বাজনাব, আমলাব, নারায়ণপুর, সল্লাবাদ, চরউজিলাব, বেলাব সদরের সকল বিবেকবান, রুচিশীল, পরিবর্তনকামী, হালালকুর মানুষগুলো আজকে আমি মোহাম্মদ ইসলামউদ্দিনের জন্য ঝাঁপায়া পড়েছে। তারা সর্বক্ষণ সকলকে বলতেছে এবার একটা পরিবর্তন আসবে। সেই পরিবর্তনের অগ্রসৈনিক, সেই পরিবর্তনের সিফা সালার হিসাবে আমি ইসলাম উদ্দিনকে তারা বেছে নিয়েছে। আমি শুধু ইতিমধ্যে আপনারা জানেন, বেলাব উপজেলার শতাধিক গ্রামে আমি হেঁটে হেঁটে প্রায় এইটি পার্সেন্ট মানুষের কাছে আমি পৌঁছে গিয়েছি। আজকে মানুষ প্রকৃতপক্ষেই মনে করতেছে যে ইসলামউদ্দিন এই সমাজে পরিবর্তন নিয়ে আসবে। তাই বই প্রতীকে আমাকে ভোট দিয়ে একটা সুযোগ দেন, আমি ইনশাল্লাহ।